আমাদের ছিল পারিবারিক ভ্রমণ, দুর্গাপুর থেকে কাটরা বৈষ্ণোদেবী হয়ে কাশ্মীর, ফেরার পথে অমৃতসর স্বর্ণ মন্দির। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে, তাই আমরা দুর্গাপুর থেকে হাওড়া পৌঁছালাম। আমাদের ট্রেন ছিল সন্ধ্যা 6টা 50 মিনিটে, হাওড়া বারমের এক্সপ্রেস। আমরা ট্রেনে নির্ধারিত সময়ের আগেই পৌঁছে গেছিলাম হাওড়া, তাই আমাদেরকে হাওড়া স্টেশনে ওয়েটিং রুমে ওয়েট করতে হয়েছিল। আমরা সরাসরি কাটরা বা জম্মু ট্রেনে টিকিট পাইনি, তাই হাওড়া বারমের ধরে দিল্লি পর্যন্ত যাই। দিল্লি পৌঁছায় বিকাল 3টে 15 মিনিটে। আর আমাদের পরের কাটরা যাওয়ার ট্রেন ছিল রাত্রি 8টা 10 মিনিটে জম্মু মেল। আমাদের হাতে অনেকটা সময় ছিল, তাই আমরা দিল্লি স্টেশনের আশেপাশে কিছু জায়গা একটু ঘোরাঘুরি ঘুরি। রাত্রি খাবারটা আমরা স্টেশনের বাইরে ফুড কোর্ট থেকে নিয়ে নিয়েছিলাম। আমরা প্রথমে বৈষ্ণোদেবী দর্শন করেছিলাম, তাই কাটরা নেমেছিলাম। আপনারা যদি প্রথমে কাশ্মীর ভ্রমণ করেন তো জম্মুতে নামতে হবে। দিল্লি থেকে কাটরা যেতে ছোট বড় মিলিয়ে 28টি টার্নেল আছে। প্রত্যেকটা টার্নেল যখন পার হচ্ছিল সে এক রোমাঞ্চকর অনুভূতি ছিল। কিছু কিছু জায়গায় রেল লাইনটা দেখতে অপূর্ব সুন্দর, এক রোমাঞ্চকর রাস্তা। একটা সময় শেষ করে আমরা পৌঁছে গেলাম কাটরা। আমাদের এই ট্রেনটা একটু লেট হয়েছিল। কাটরা পৌঁছাতে পৌঁছাতে দুপুর 3টে হয়ে গেছিল। কাটরাতে হোটেল আমাদের আগে থেকেই বুক করা ছিল।
দাঁড়া এদিকটা নিয়ে।
কাটরা থেকে হোটেল পর্যন্ত যাওয়ার জন্য অটো, চার চাকা গাড়ি পেয়ে যাবেন। বৈষ্ণোদেবী যাত্রা কার্ড করতে হয়, সেটা আপনি স্টেশন থেকে করে নিতে পারেন অথবা কাটরা মার্কেট থেকেও করা যায়। স্টেশন থেকে করলে অনেক ভিড় থাকে, মার্কেটে ভিড়টা কম থাকে। তার আগে অতি অবশ্যই অনলাইন পার্চি করে রাখবেন। আমরা মার্কেট থেকে যাত্রা কার্ড নিয়ে ডিনার সেরে সোজা হোটেলে। হোটেলে রাত্রি বাস করে ভোর ভোর যাত্রা শুরু করেছিলাম। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে মাতা বৈষ্ণোদেবীর মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছিল।
আজ এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে ভোরের যাত্রা থেকে শুরু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।